আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দিব ফ্লোরাল প্রিন্টের লং হিজাবি গাউনগুলো। এগুলো হচ্ছে টার্কিশ হাতার পরি গাউনগুলো। এগুলো কিন্তু একদম নতুন প্রিন্ট আসছে, আপনাদেরকে অফারে দিয়ে দিব। অফারে কিন্তু অনেক গাউন আছে আমাদের শপে, সমস্ত গাউনে কিন্তু আমরা স্পেশালি অফার দিচ্ছি এই মুহূর্তে সবচেয়ে সেরা অফার। আর এই অফারটা কিন্তু সবসময় থাকবে না, আমরা এই গাউনগুলো দেখিয়ে দিব। এগুলো কিন্তু আজকে আসছে, অনেক পরিমাণ আছে কালেকশন। সো এখন আর হোলসেল জিজ্ঞেস করেন না, হোলসেল প্রাইসটা থেকে কম প্রাইসে আমরা এখন দিচ্ছি ভিউয়ার্স। খুব সুন্দর একটা কালেকশন, কাপড়গুলো হবে একদম অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে অ্যালেক্স জর্জেট আছে ভিউয়ার্স। খুব সুন্দর কালেকশন এটা, একদম নিউ প্রিন্ট নিউ কালেকশন। দেখেন কি সুন্দর প্রিন্টটা, মেরুনের মধ্যে ব্ল্যাক কম্বিনেশন, লং আছে 54। আমি ফিক্সড বিষয়টা বলি, এগুলো লং ফিক্সড 54। যারা 54 52 পরেন, 54 পড়তে পারেন, কোনো প্রবলেম নাই। 52 54 পরেন তারা এই গাউনগুলো নেবেন। নিচের দিকে কোনো কিন্তু লেয়ার হবে না। বডিতে চমৎকার একটা ডিজাইন করা আছে, ক্র্যাপ করা আছে, কুচি করা আছে। এটা হচ্ছে হাতাটা, ফুল হাতা হবে এবং টার্কিশ হাতা, যেটা আপনারা খুঁজেন পরি হাতাই যেটা। এটা হচ্ছে আপনার এই যে এখানে যে কুচি করা আছে, একটু দেখাই আমি। এই দেখেন এখানে কুচি করা আছে, ফুল হাতা, এটা টার্কিশ হাতা পরি হাতা বলে, ফুল হাতা হবে। একটু ব্যাক পার্ট দেখাবো, এটার মধ্যে অনেক কালার এবং প্রিন্ট আসছে। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্ট একটা জিপার দেওয়া আছে। আর বডি হবে ম্যাক্সিমাম 44। এটা মনে হয় পকেটও আছে না, দেখি তো একটু, এটা মনে হয় পকেট আছে, দুই পাশে আছে না এক পাশে? এই যে এক পাশে পকেট আছে, এক পাশে বিয়ার্স, দুই পাশে পকেট আছে।
দুই পাশে।
এগুলো একদম নতুন আসছে আজকে, দুই পাশে পকেট আছে বিয়ার্স, চমৎকার। চলো এটার মধ্যে কালার কি কি আছে দেখে দিব, কালার এবং প্রিন্ট। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই একটা দেখেন, কাপড়গুলো একদম প্রিমিয়াম, একদম প্রিমিয়াম কোয়ালিটির অ্যালেক্স জর্জেটের মধ্যে হবে viewers. Same same gown, just colour and print change. কাপড়গুলো হবে একদম অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে, অ্যালেক্স জর্জেটের মধ্যে আছে, একদম প্রিমিয়াম কাপড়গুলো হবে, চমৎকার প্রিন্ট। প্রাইস মাত্র এগুলি 790-এর গাউন, আমরা কিন্তু এখন অফার দিচ্ছি মাত্র 690 টাকা দিয়ে ভিউয়ার্স। দেখেন কি সুন্দর, এটা হচ্ছে আরেকটা প্রিন্ট। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে কি সুন্দর প্রিন্ট, সেম ডিজাইন কিন্তু, সেম ডিজাইন। কোমরে ফিতা দেওয়া আছে অ্যাডজাস্টেবল, যাদের কম লাগবে 36 38 40 42 তারা ফিতা দিয়ে অ্যাডজাস্ট করে পরবেন। এটা কিন্তু সাইজ কিন্তু একটাই সাইজ, ফ্রি সাইজ। আপনার হচ্ছে 36 থেকে 42 44 ম্যাক্সিমাম পড়তে পারবেন। আর লম্বা আছে 54, যারা 52 54 পড়েন তারা এই গাউনগুলো অর্ডার করবেন। ওয়াও, এটা দেখেন কি সুন্দর প্রিন্ট ভিউয়ার্স, প্রাইস মাত্র 690 টাকা পাচ্ছেন, বছরের সেরা অফার, 690 টাকা দিয়ে কিন্তু পাচ্ছেন এই গাউনগুলি। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, বিভিন্ন কালার এবং প্রিন্টের মধ্যে আছে, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির, একদম অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে হচ্ছে অ্যালেক্স কাপড় এগুলা, ঠিক আছে। এ হচ্ছে আরেকটা লাইট কালারের মধ্যে একটা দেখেন মিষ্টি কালার, ওয়াও, এটা কিন্তু খুব শাইনিং একটা কাপড়, খুব সফট একটা কাপড় ভিউয়ার্স। কাপড়গুলো দেখেন, আর এগুলা কিন্তু সেম প্রিন্ট কিন্তু নেক্সট টাইম আর আসবে না, ঠিক আছে। এগুলা ওয়ান টাইম, মানে এক থান আর দ্বিতীয়বার আসে না, বাট নতুন নতুন অনেক প্রিন্ট অ্যান্ড কালার আসে। ডিজাইন সেম পাবেন, বাট কালার প্রিন্টগুলো চেঞ্জ থাকবে। ব্ল্যাকের মধ্যে এটা তো খুবই সুন্দর ভিউয়ার্স, এটা দেখেন জাস্ট মাথা নষ্ট করা কালেকশন, প্রাইস মাত্র 690 টাকা, মানে একদম পাইকারি দামে পাচ্ছেন। আপনার এক পিস দুই পিস নিলে কিন্তু পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আরেকটা দেখেন কি সুন্দর, এই যে black ash and ash combination, খুবই সুন্দর এটা, এটাও নিতে পারেন। প্রাইস সেম মাত্র 690 টাকা পিস। ফুল হাতা হবে, একদম ফুল কাভারেজ, 54 লং আছে, একটা জাস্ট হিজাব দিয়ে পরে ফেলবেন। এটা দেখেন, এটা কি, এটা তো ব্ল্যাক না, এটা গ্রিনিশ কালার, এটা গ্রিন টাইপের কালারের মধ্যে আছে, এত সুন্দর দেখেন, মানে দূর থেকে বোঝা যায় না গ্রিন কালার, এত সুন্দর এটা। প্রাইস মাত্র 690 টাকা। আরও আছে এটার মধ্যে, আরও আছে, দেখিয়ে দিব। এ হচ্ছে আরেকটা ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, কাপড়গুলো কিন্তু একদম প্রিমিয়াম ভিউয়ার্স। প্রাইস মাত্র মাত্র 690 টাকা। পরবর্তী কালার প্রিন্টে চলে যাব। এরপর হচ্ছে এটা আরেকটা ডিজাইন দেখেন, এই যে এটা কিন্তু অনেক হিট একটা ডিজাইন আমাদের, নিচের দিকে কোনো লেয়ার নাই, চমৎকার কাপড় সেম অ্যালেক্সের মধ্যে আছে, প্রিমিয়াম, কোমরে হিউজ পরিমাণ কুচি আছে এবং ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল, সাইজ সেম 44 ম্যাক্সিমাম। এটা হচ্ছে হাতাটা, এটার মধ্যে কিন্তু হাতাটা খুব সুন্দর একটা ডিজাইনার হাতা পাচ্ছেন, দেখেন কি সুন্দর করে এখানে এই যে ফোল্ডার করা আছে, প্লাস হচ্ছে ক্র্যাপ করা আছে, হ্যাঁ র্যাফেল করা আছে এখানে সুন্দর করে। আর হচ্ছে কম হাতা তো সেম হবে, এটা কি প্লেন না? আচ্ছা, এটাও কিন্তু এই যে পরি হাতা, এই যে টার্কিশ হাতা, প্রাইস সেম 690 টাকা। ব্যাক পার্ট সেম প্রিন্ট হবে, সেম কুচি হবে, প্রাইস 690। পরবর্তী কালার অ্যান্ড প্রিন্ট চলে যাবে, এটার মধ্যে অনেক নতুন নতুন কালার প্রিন্ট চলে আসছে। এটা দেখেন কি সুন্দর, ওয়াও, এটা চমৎকার একটা colour and print, price same 690 টাকা। অনেক আছে, সো আপনারা ভিডিওগুলা দেখে দেখে পছন্দ করে নিয়ে নেবেন। এটা হচ্ছে ওটার একটা কালার, ওই প্রিন্টারই সেম প্রিন্টার একটা কালার, কি সুন্দর দেখেন। এবার চমৎকার চমৎকার প্রিন্ট কিন্তু চলে আসছে বিয়াস। সো এই অফারটা মিস করবেন না, সবাই অফারটা রিসিভ করবেন আশা করছি। এই যে দেখেন কি সুন্দর, সো কিনবেন তো জিতবেন, এই দামে এসব গাউন পাইবেন না আসলে। একদম 54 লংয়ের একটা গাউন, 52-54 লংয়ের গাউন, বডি ম্যাক্সিমাম 44 এবং হচ্ছে যথেষ্ট পরিমাণে ঘের আছে, কাপড়গুলো একদম প্রিমিয়াম এলেক্সের মধ্যে আছে। এসব গাউন পাচ্ছেন এসব দামে, এগুলো 900-1000 টাকা মার্কেটে বিভিন্ন শপে সেল করে। এটা দেখেন ওয়াও, এটা দেখেন কালারটা কি সুন্দর, জাস্ট অসম্ভব সুন্দর বিয়াস। প্রাইস সেম 690 টাকা অনলি। এ হচ্ছে আরেকটা খুবই সুন্দর, এই কালারটা দেখেন চমৎকার একটা কালার, প্রাইস সেম মাত্র 690 টাকা। এটার হাতাটা স্পেশালি অনেক বেশি সুন্দর। এটা তো ব্ল্যাকের মধ্যে দেখেন কি সুন্দর মাস্টার্ড ফ্লাওয়ার কম্বিনেশন, খুবই সুন্দর প্রিন্ট বিয়ার্স, প্রাইস সেম মাত্র 690 টাকা। পরবর্তী ব্ল্যাকটা তো জাস্ট অসম্ভব সুন্দর, ব্ল্যাকের মধ্যে ফ্লাওয়ারের কালার প্রিন্টটা দেখেন কি সুন্দর, প্রাইস সেম 690 টাকা অনলি। এ হচ্ছে আরেকটা, এই যে এটা আবার ডিফারেন্ট, ইয়েস এটা আবার ডিফারেন্ট, দেখেন কি সুন্দর। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এখানে ফিতা দেওয়া আছে অ্যাডজাস্টেবল, খুব সুন্দর, টান দিলে অ্যাডজাস্ট হয়ে যাবে। আর এটা হচ্ছে হাতাটা, এই যে এখানে একটা স্মুই করা আছে, ফুল হাতাই হবে, আর নিচে লেয়ার করা আছে। প্রাইস সেম, একই সাইজ, প্রাইস সেম মাত্র 690 টাকা বিয়ার্স। এই যে একটা, এটার মধ্যে একটা কালার প্রিন্ট সুন্দর, খুবই সুন্দর, প্রাইস সেম 690 টাকা অনলি, নিচে লেয়ার করা আছে। পরবর্তী এটা হচ্ছে আগের ডিজাইন না, এটা হচ্ছে আগের ডিজাইনটা সেম, কালারগুলো দেখেন কি সুন্দর, কালার অ্যান্ড প্রিন্ট, প্রাইস মাত্র 690 টাকা। এটা হচ্ছে আরেকটা ব্ল্যাকের মধ্যে আছে, এটাও নিতে পারেন, প্রাইস সেম মাত্র 690 টাকা বিয়ার্স। যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি শপে আসবেন। যারা বিজনেস পারপাস নেবেন যোগাযোগ করবেন, যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।